শেরপুরের ঝিনাইগাতী উপজেলার রাজনৈতিক ও মানবিক অঙ্গনের অত্যন্ত সুপরিচিত নাম মোহাম্মদ মোশাররফ হোসেন মাটি। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ঝিনাইগাতী উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক হিসেবে তিনি দায়িত্ব পালন করে চলছেন নিষ্ঠা, সততা ও মানবিকতার অনন্য নজির স্থাপন করে। এক নামে পরিচিত মোশাররফ হোসেন মাটি, তার নামের সঙ্গে কাজ ও জনপ্রিয়তা মিশে গিয়ে আজ তিনি হয়ে উঠেছেন এলাকার জনমানুষের এক প্রিয় অভিভাবক সুলভ ও প্রিয় ব্যক্তিত্ব। তিনি রাজনৈতিক দায়িত্ব পালনের পাশাপাশি এলাকার অসহায়, হতদরিদ্র, দুস্থ এবং অসচ্ছল পরিবারের পাশে দানশীল মনোভাব নিয়ে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। নগদ আর্থিক সহায়তা থেকে শুরু করে অসচ্ছল ও নিম্ন আয়ের লোকজনের চিকিৎসা, পড়াশোনা, বিবাহ কিংবা সংকটময় মুহূর্তে নিজস্ব অর্থায়নে আর্থিক সহায়তাও করে যাচ্ছেন তিনি। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এর দেশপ্রেম ও আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি ছাত্রজীবন থেকেই উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সাংগঠনিক কাজে সক্রিয় ভূমিকা রেখে চলেছেন মোশাররফ হোসেন মাটি। 2004 সালে ডাক্তার সেরাজুল হক স্মৃতি সংসদ এর ঝিনাইগাতী থানা রোড শাখার সভাপতি পদে অধিষ্ঠিত হন মোশাররফ হোসেন মাটি। তিনি অদ্যাবধি পর্যন্ত দলের ওই পদে থেকে নিরলসভাবে দায়িত্ব পালন করে আসছেন। সাবেক স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের শাসনামলে রাজনৈতিক প্রতিহিংসার জের ধরে বিভিন্ন মামলা দিয়ে তাকে হয়রানি করা হয়। আর্থিকভাবেও ক্ষয়ক্ষতি হন তিনি। ঘরবাড়ি ছেড়ে পরিবার পরিজন নিয়ে বহুদিন তিনি পালিয়ে থাকলেও কখনো তিনি দল ত্যাগ করেননি। এরপর গত বছরের 5 আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এদেশ থেকে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ঝিনাইগাতী উপজেলা শাখায় আনুষ্ঠানিকভাবে 31 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ একটি কার্যকরী কমিটি গঠন করা হয়। ওই কমিটিতে মোশাররফ হোসেন মাটি সাংগঠনিক সম্পাদক পদ লাভ করেন। এরপর দলকে সুসংগঠিত করে গড়ে তুলতে নিরলসভাবে কাজ করেন তিনি। মোশাররফ হোসেন মাটি, যিনি সময়ের পরীক্ষায় নিজেকে একজন পরিশ্রমী, ত্যাগী ও আদর্শবান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। রাজনীতির মাঠে যেমন তার অবদান অনস্বীকার্য, তেমনি সমাজসেবা ক্ষেত্রেও তিনি হয়ে উঠেছেন এক অনুকরণীয় দৃষ্টান্ত। তার এই নীরব ও নিঃস্বার্থ অবদানকে উপজেলাব্যাপী সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক সহকর্মীরাও। মোশাররফ হোসেন মাটি আজ শুধু একটি নাম নয়, বরং একটি বিশ্বাস, মানবিকতার প্রতীক ও দলের প্রতি নির্ভীক ভালোবাসার প্রতিফলন। এলাকার মানুষ আজ দৃঢ়ভাবে বিশ্বাস করেন, ত্যাগ ও মানবিকতার আদর্শকে ধারণ করে মোশাররফ হোসেন মাটির মতো নেতারাই হতে পারেন আগামীতে সমাজ ও দেশের কল্যাণে বড় ভূমিকা রাখতে।
মোশাররফ হোসেন মাটি তিনি মনে করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গঠিত একটি গুরুত্বপূর্ণ সংগঠন, যা বিএনপির সহযোগী সংগঠন হিসেবে দেশের মৎস্যজীবী জনগোষ্ঠীর অধিকার ও স্বার্থ রক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মৎস্যজীবীরা বাংলাদেশ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হলেও দীর্ঘদিন ধরে তারা অবহেলিত ও প্রান্তিক অবস্থানে রয়েছে। তাই তাদের মৌলিক অধিকার আদায়ে সংগঠনের প্রতিটি কর্মীকে ঐক্যবদ্ধ ও সচেষ্ট থাকতে হবে। একজন সংগঠক হিসেবে আমি সবসময় চেষ্টা করি অসহায়, হতদরিদ্র ও অসচ্ছল সহ প্রান্তিক মৎস্যজীবী ভাইদের পাশে থাকার, যাতে তারা সম্মানের সঙ্গে বাঁচতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের রাজনীতির পাশাপাশি সামাজিক ধর্মীয় প্রতিষ্ঠান স্থানীয় নয়াগাঁও জামে মসজিদ এবং নয়াগাঁও ঈদগাহ মাঠের সাধারণ সম্পাদক পদে অধিষ্ঠিত হন মোহাম্মদ মোশাররফ হোসেন মাটি। তিনি বিশ্বাস করেন, দেশপ্রেম, মানবতা ও দলের আদর্শকে সমানভাবে ধারণ করে সকল স্তরে মৎস্যজীবীকে একত্রিত করে একটি শক্তিশালী সংগঠন গড়ে তুললেই ভবিষ্যতে এই জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন সম্ভব।